বল্টু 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 বল্টু, কি খাচ্ছ গো তুমি এখন?
হুম, এই তো এখন গরম, সেই এখন শীতকালে গরম গরম খিচুড়ি।
ও, শীতকালে ধোঁয়াটা তো ধোঁয়া উঠছে দেখা যাচ্ছে,
হুম, গরম গরম।
প্রচন্ড গরম কিন্তু বল্টু। আমি জাস্ট নামিয়ে আনলাম, টেস্ট করে দেখো কেমন হয়েছে।
হুম হুম, দারুণ।
কেমন হয়েছে বনি? কি করছিস তুই?
বল্টুর সেই সান্টা ক্লজের স্পেশাল আইপ্যাড নিয়ে খেলা করছি।
বাহ, ওটা তোর বেশি পছন্দ হয়েছে মনে হচ্ছে, তাই তো?
ইয়েস,
হুম,
তো যাই হোক, তোর একটা কাজে লেগে যাচ্ছে, কি বলতো?
ক্যালকুলেশন।
হ্যাঁ, ম্যাথের জন্য কাজে লাগছে, তাই তো? যাই হোক, তো আয়, খাবারটা বেড়ে ফেলেছি তো,
বল্টু তাহলে স্টার্ট করুক, আমি যাচ্ছি।
ডিনারটা সেরে ফেলো। এখন বাজে রাত সাড়ে নটা, আর বোন বল্টু বসে গেছে ডিনার করতে। ডিনারে আছে গরম গরম ধোঁয়া ওটা খিচুড়ি। বনির এক প্লেট, আমার এক প্লেট, আর বল্টুর এক প্লেট।
এটা বনে, এটা তোমার।
এবার এর মধ্যে দিয়েছিলাম মটরশুঁটি, কিন্তু সেগুলো বল্টু বাছাই করে সব তুলে দিয়েছে। বল্টু বলেছে যে মা শুধু চাল আর ডাল দিয়ে ফুটিয়ে দেবে। তো আমি আর কোনো এত সবজি সিজনে সবজি দেবো তা বল্টুর জন্য দিলাম না। বল্টুর কথা রাখতে খিচুড়ির মধ্যে সবজি দিতে পারলাম না। কেমন লাগছে খেতে?
দারুণ।
টেস্ট হয়েছে?
হুম
শুধু লবণ আর এ লঙ্কা হলেই যথেষ্ট, তাই তো?
হুম হুম
কিন্তু ধোঁয়া উঠছে, প্রচুর গরম কিন্তু, আস্তে আস্তে খাও, ঠিক আছে?
হুম হুম
ভালো লাগছে তো খেতে? ঝটপট খেয়ে নাও। বানি চলে আয় ঝটপট, তুই খাবি আমি খাবি, খাবারটা বেড়ে ফেলেছি, তাড়াতাড়ি চলে এসো।
Yes.
বল্টু, তো বল্টু দুদিন ধরে বায়না করছিল খিচুড়ি খাবে খিচুড়ি খাবে, তাই তো?
হুম হুম,
তো ফাইনালি আজকে হলো। হ্যাপি তো?
হ্যাপি।
ঝটপট করে খেয়ে নাও, পেট ভরে খাবে কিন্তু, ঠিক আছে?